মাঘ মাসে কোন কাজগুলি করবেন? এক, অবশ্যই প্রাতঃ স্নান করবেন ভোর তিনটে তিরিশ থেকে ছটার মধ্যে। দুই, মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করবেন। তিন, মাঘ মাসে প্রতিদিনই তিল খাওয়া শুভ। চার, মাঘ মাসে প্রতিদিনই তুলসী পুজো করবেন। পাঁচ, মাঘ মাসে অসহায়কে গরম বস্ত্র দান করা শুভ। ছয়, মাঘ মাসে বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন। সাত, মাঘ মাসে প্রতিদিন বিষ্ণুর পুজো করবেন। আট, অধিক হরিনাম জপ করবেন। নয়, অবশ্যই মাঘ মাসে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। মাঘ মাসে কোন কাজগুলি করবেন না? এক, এই মাসে বিছানা ছেড়ে মাটিতে শোয়া শুভ। দুই, এই মাসের দীর্ঘক্ষণ ঘুমোনো, স্নান না করা অশুভ। তিন, এই মাসে ভাজা জাতীয় খাবার খেতেও নিষেধ করা হয়ে থাকে। চার, মাঘ মাসে আমিষ খাবার ও মদ্যপান এড়িয়ে চলুন। পাঁচ, এই মাসে মূলো খাবেন না। শাস্ত্রমতে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমান নিন্দনীয় কাজ। ছয়, এই মাসে মিথ্যা কথা, কঠোর কথা, হিংসা, লোভ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।